প্রিয় ভিউয়ার্স, আমাদের যে এই অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, এই ফোনগুলো ইউজ করতে হলে অবশ্যই একটা জিমেইল আইডি খুলে নিতে হয়। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে কিভাবে আপনার ফোনের মধ্যে নতুন একটা Gmail account খুলবেন, আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথম কথা হচ্ছে মানে কিভাবে আপনার ফোনের মধ্যে নতুন একটা Gmail account খুলবেন। তো নতুন Gmail account খোলার অনেক ওয়ে রয়েছে, দুই তিনটা ওয়ে রয়েছে। সব থেকে বেস্ট হচ্ছে আপনার ফোনের এই যে গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোর থেকে যদি আপনি নতুন একটা Gmail account খুলেন তাহলে সব থেকে বেস্ট হবে। তো আমার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোরটা রয়েছে, এই গুগল প্লে স্টোরটা আমি ওপেন করব। তো গুগল প্লে স্টোর ওপেন করার সাথে সাথে আপনার ফোনটা যদি একদম নতুন হয়ে থাকে, মানে নতুনভাবে আপনি Gmail account খুলবেন, তাহলে এখানে সাইন ইন লেখা চলে আসবে। আপনি সাইন ইনের মধ্যে ক্লিক করবেন। আর আগের থেকে যদি আপনার ফোনের মধ্যে Gmail account খোলা থাকে তাহলে এই পেজটা চলে আসবে, মানে এই পুরান জিমেইলের সাথে অ্যাড করে আপনি আরেকটা নতুন Gmail account খুলবেন। এই পেজে আপনাকে নিয়ে চলে আসবে। উপরে এই যে জিমেইলের লোগো রয়েছে, এই জিমেইলের লোগোর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো এই যে জিমেইলের সাইটে এখানে দেখতেছেন একটা ত্রিভুজ আইকন রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজ ওপেন হবে। এই যে এখানে দেখতেছেন আমার ফোনের মধ্যে দুই তিনটা Gmail account খোলা রয়েছে, তার সাথে অ্যাড করে আমি আরেকটা নতুন Gmail account খুলব। এই যে নিচে এখানে জিমেইলের নিচে লেখা রয়েছে অ্যাড এনাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। উপরে এই যে এখানে লেখা রয়েছে গুগল, এই গুগলের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে যে লকটা আমি দিয়েছিলাম সেই লকটা আমি এন্টার করব। তো লক এন্টার করার পর একটু সময় লোডিং নেবে, আপনি অপেক্ষা করবেন। তো লোডিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই পেজে আপনাকে নিয়ে চলে আসবে। এই যে এখানে লেখা রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দুইটা অপশন চলে এসেছে। উপরে যে এখানে লেখা রয়েছে ফর my personal use, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার সাথে সাথে এই পেজে আপনাকে নিয়ে চলে আসবে। উপরের বক্সে এখানে দেখতেছেন লেখা রয়েছে ফার্স্ট নেম, নিচে এখানে লেখা রয়েছে শিরোনাম অপশনাল। তো যার নামে এই Gmail অ্যাকাউন্টটা আপনি খুলবেন তাহার নামটা আপনি উপরে বসিয়ে দেবেন আর নিচে এই শিরোনামের জায়গায় আপনি টাইটেলটা দিয়ে দেবেন। তো এই Gmail অ্যাকাউন্টটা আমার নিজের নামে খুলবো, যার জন্য আমার নিজের নামটা এখানে লিখে দিব NASHIR Nasir, আর এই শিরোনামের জায়গায় আমার টাইটেলটা দিয়ে দেব UDDIN Uddin.
তো এই প্রসেসটা কমপ্লিট করার পর এই যে এখানে দেখতেছেন লেখা রয়েছে এখানে নেক্সট, এই নেক্সট বটনের মধ্যে আপনি একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর পরের পেজটা আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। এই যে এখানে দেখতেছেন পরের পেজটা চলে এসেছে। প্রথমে এখানে রয়েছে ডে, এই ডের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর মানে এখানে আপনার জন্মের ডেটটা দিতে হবে, মানে কোন মাসের কত তারিখ আপনার জন্মটা হয়েছে সেই ডেটটা আপনি এখানে দিয়ে দেবেন। তো উদাহরণস্বরূপ একটা ডেট আমি এখানে দিয়ে দেব। তারপর এই যে এম রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন, মানে কোন সালের কোন মাসে জন্মটা হয়েছে এই মাসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এই সাইডে রয়েছে ইয়ার, ইয়ারের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর যে ইয়ারে আপনার জন্মটা হয়েছে সেই ইয়ারটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি উদাহরণস্বরূপ একটা ইয়ার এখানে দিয়ে দেব। তো ইয়ারটা দেওয়ার পর এই যে নিচে রয়েছে এখানে জেন্ডার, এই জেন্ডারের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে চারটা অপশন চলে এসেছে। তো আপনি যদি ফিমেল হন তাহলে ফিমেল দিবেন, আর মেল হন তাহলে মেল দিয়ে দেবেন। তো আমি এখান থেকে মেল দিয়ে দেব। দেওয়ার পর এই প্রসেসটা কমপ্লিট করার পর এই যে নিচে এখানে রয়েছে নেক্সট বটন, এই বটনের মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর পরের পেজটা আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। তো এই যে এখানে দেখতেছেন পরের পেজটা ওপেন হয়ে চলে এসেছে। মানে এখানে আপনি যে জিমেইল অ্যাড্রেসটা খুলবেন সেই অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি একটা জিমেইল অ্যাড্রেস দিয়ে দেব আমার মন খুশি মতো। তো আপনি আপনার মন খুশি মতো যে কোনো অ্যাড্রেস একটা আপনি দিয়ে দেবেন, কিন্তু এই জিমেইল অ্যাড্রেসটা আপনার মনে থাকতে হবে। তো জিমেইল অ্যাড্রেসটা দেওয়ার পর এই যে নেক্সট বটন রয়েছে, এই নেক্সট বটনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো আমি এই নেক্সট বটনের মধ্যে ক্লিক করে দেব। ক্লিক করার পর পরের পেজটা ওপেন হয়ে চলে আসবে। তো এই যে এখানে দেখতেছেন পরের পেজটা ওপেন হয়ে চলে এসেছে। মানে যে জিমেইল অ্যাড্রেসটা আপনি দিয়েছিলেন সেই অ্যাড্রেসের জন্য এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন যাতে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটা কেউ হ্যাক করে না নিতে পারে। মানে সম্পূর্ণ কিছু মিলাইয়া দিয়ে দেবেন, অক্ষর, সংখ্যা, এট the rate এগুলি মিলিয়ে আপনি 8 ডিজিটের উপরের সংখ্যা দিতে হবে। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেব। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে এখানে রয়েছে নেক্সট বটন, এই নেক্সট বটনের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি এই নেক্সট বটনের মধ্যে ক্লিক করে দিয়েছি। তো এবার কি ওপেন হয় দেখা যাক। তো এই যে এখানে দেখতেছেন পরের পেজে নিয়ে চলে এসেছে। এই পেজটা স্ক্রল ডাউন করিয়ে আপনি একদম নিচ দিকে চলে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে ইয়েস I am in, এটার মধ্যে ক্লিক করবেন।
তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন আমি যে জিমেইল অ্যাড্রেসটা তৈরি করেছিলাম, এই জিমেইল অ্যাড্রেস এখানে চলে এসেছে। নিচে এখানে রয়েছে নেক্সট বাটন, আমি এই নেক্সট বাটনের মধ্যে ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথে আরেকটা পেজ ওপেন হয়ে চলে এসেছে। পেজটা আমি স্ক্রল ডাউন করে নিচ দিকে যাব। তো নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে I agree, এখান থেকে আপনি অবশ্যই I agree করে দেবেন। তো আমি এখান থেকে I agree করে দেব। তো I agree করে দেওয়ার সাথে সাথে অলরেডি আপনার এই ফোনের মধ্যে নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।